এরপরের প্রশ্ন হলো, ভাড়াটিয়ার কাছ থেকে যে অগ্রিম বা সিকিউরিটি মানি নেওয়া হয় সেটা নেওয়া কি জায়েজ আছে? ভাড়াটিয়ার কাছ থেকে বাড়িওয়ালা সিকিউরিটি মানি হিসেবে বা অগ্রিম হিসাবে যে টাকা নিচ্ছেন সেটি জায়েজ আছে, কিন্তু জটিলতার বিষয় হলো সে টাকার ব্যবহার নিয়ে। ভাড়াটিয়ার কাছ থেকে যে টাকাটা নিচ্ছেন এই টাকাটাকে যদি তিনি অগ্রিম বলে নেন, তার মানে হলো সেখান থেকে তিনি মাসে মাসে কাটবেন। তো সচরাচর আমাদের সমাজে এটা করা হয় না, অতএব এটি আসলে অগ্রিম নয়, এটা আসলে সিকিউরিটি মানি। এই সিকিউরিটি মানি যেটা নেওয়া হয় এটা আমানত, আর আমানতের টাকা ব্যবহার করা যায় না। তাছাড়া আপনি তাকে আপনার বাসাটা দিলেন ব্যবহার করবার জন্য, বিপরীতে টাকা নিয়ে রাখলেন, এটা বন্ধক দিয়ে কোনো ঋণ দিয়ে বন্ধক রাখার মতো হয়ে যায়। তো বন্ধক বন্ধকি জিনিস যেরকম যিনি বন্ধক রেখেছেন তিনি ব্যবহার করা তার জন্য জায়েজ নয়, ঠিক তেমনিভাবে সিকিউরিটি মানি এটাও বাড়িওয়ালাদের জন্য ব্যবহার করা জায়েজ নয়। এটি হলো প্রায় সমস্ত ওলামায়ে কেরামেরই মত। অতএব এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা যে কাজটি করতে পারি তা হলো, বাড়িওয়ালারা ভাড়াটিয়াকে বলবেন যে এই টাকাটি আমি সত্যি অগ্রিম নিচ্ছি, আপনার ভাড়া থেকে এত পার্সেন্ট করে এই টাকা থেকে আমি কাটবো, আর বাকিটা আপনি ক্যাশ দিবেন। ধরুন দশ হাজার টাকা ভাড়া বাসার, তো তার কাছ থেকে এক লক্ষ টাকা অগ্রিম নিলেন, আপনি প্রতি মাসে এক হাজার বা দুই হাজার টাকা করে এখান থেকে কাটবেন, তাহলে সেটি ভিন্ন হিসেব হবে। আর অন্যথায় এই টাকা ব্যবহার করা জায়েজ হবে না, যেহেতু এটা আমানত বা বন্ধক রেখে, এই টাকা বন্ধক রেখে সে কেমন যেন আপনার কাছ থেকে বাসাটা নিয়েছে, অতএব ব্যবহার করার জন্য বিধায় এটি আপনার ভাঙা জায়েজ হবে না।